একদল খেয়ে গেছে আর একজন খাওয়ার জন্য প্রস্তুত। আজহারি সাহেব খাওয়ার জন্য সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে উনি বাংলাদেশে আসছেন এবং উনি একটা খায়খোর। উনি যে দেশান্তর হয়েছে এই জামাত ইসলাম করার কারণে শুধু না, ওনার স্বভাবের কারণে এবং এই অশালীন অসভ্য বক্তৃতার কারণে উনি দেশান্তর হয়েছে।
হারুন রশিদ, ফজলুর রহমান, পাপিয়া, এরা ওলামায়ে কেরামদের সমালোচনা শুরু করে দিয়েছে। কি সমালোচনা শুরু? আমাদের দেশের প্রখ্যাত একজন আলেমে দ্বীন, তার নাম হলো ডক্টর মিজানুর রহমান আজহারী। আপনারা আমরা সবাই জানি। তিনি শুধু এতটুকু কথা বলছেন, একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এতটুকু কথা। Not indicate political party, কোনো পার্টিকে উদ্দেশ্য করে বলেননি। দুঃখজনক হলেও সত্য, আমরা সমাজের ভিতরে, দেশের ভিতরে কিছু সংখ্যক মানুষ আছি নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, নিজেদেরকে মুসলিম বলে জাহির করি, দাবিও করি। আপাতত মাঝে মধ্যে জুমার নামাজও পড়া হয়, সারা বছর নামাজ নাও হলেও দুই ঈদের নামাজ পড়া হয়, মাঝে মধ্যে জানাজার নামাজও অংশগ্রহণ করা হয়। আমরা এরকম মুসলমান বাংলাদেশের কোটি কোটি মুসলমান আছে, নিজেদেরকে মুসলিম বলে জাহির করে, প্রকাশ করে, দাবি করে, কিন্তু ইসলামী বিধান মোতাবেক জীবন জিন্দিগি গঠন করতে অনিচ্ছুক, চায় না, বরং বিরোধিতা করে। আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এটা চায় না। এরকম মানুষ সমাজের কিন্তু অসংখ্য অজস্র আছে। আমরা একটা বিষয় পরিষ্কারভাবে জানি, যে যে বিষয়ে জানে না সে ওই বিষয়ে মূর্খ, ঠিক আছে না? যে যে বিষয়ে জানে না সে ওই বিষয়ে মূর্খ, অজ্ঞ, জাহেল। এখন ধরেন আমি আমি কোরআন হাদিস থেকে এলেম অর্জন করেছি, মাদ্রাসায় পড়েছি, যতটুকু আল্লাহ পাক এলেম দান করেছেন সেই বিষয়ে আমার কিন্তু জ্ঞান আছে। এখন আমাকে যদি বলা হয় যে হুজুর আমি একটা বাড়ি করব, আপনি আমার বাড়ির ম্যাপটা তৈরি করে দেন, কয় টন রড লাগবে, কয় হাজার ইট লাগবে, কত হাজার বালু লাগবে, সিমেন্ট লাগবে কয়টা, এবার আপনি আমাকে একটু দিক নির্দেশনা দেন। আমি যদি দিক নির্দেশনা দেই, আমার কিন্তু ওই বাড়ি করার সম্পর্কে কোনো ধারণা নাই, কোনো জ্ঞান নাই। আমি যদি এখন আপনাদেরকে ধারণা দেই যে রড লাগবে, আনুমানিক বলে দিলাম দশ টন, বিশ হাজার ইট লাগবে, পঞ্চাশ হাজার বালু লাগবে, দুই হাজার বস্তা সিমেন্ট লাগবে, হান্ড্রেড পার্সেন্ট আমার ওই অজ্ঞ বিষয়ে ধারণা দেওয়া এটা নিতান্ত বোকামি, এবং সেই অনুযায়ী যদি কাজ করা যায় ওই কাজটা সফলতা হবে না। এটা কিন্তু পরিষ্কার কথা, সফলতা হবে না, বরং ধ্বংস হয়ে যাবে।
দুঃখজনক হলেও সত্য, কোরআন হাদিস থেকে এলেম অর্জন করেছে ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে এলেম অর্জন করেছে এবং কোরআন হাদিসের আলোচনা ওলামায়ে কেরাম করে, এটা তাদেরই শোভনীয়, তাদেরই শোভা পায়। এই কোরআন হাদিসের কথা যারা মাদ্রাসার বারান্দায় যায় নাই, কোনোদিন মাদ্রাসায় পড়েও নাই, কোনো আলেমের নিকটে বসেও নাই, নামাজ রোজার কোনো খবরও নাই, ইসলামী লেবাস লুবাস তার ভিতরে নাই, সে যদি আলেম ওলামার দুর্নাম করে, আলেম ওলামার যদি সমালোচনা করে, আচ্ছা বলুন তো ওই লোকটাকে পাগল বলবেন নাকি ভালো বলবেন? এক নাম্বার, এক নাম্বার বলবো আমরা, ও হলো এক নাম্বার পাগল, জাহেল, অজ্ঞ, মূর্খ, নিরেট, ওর কোনো ধারণা নেই। আমার দেশের এরকম কথিত কয়েকজন ব্যক্তি, নাম বললে অনেকেই চিনবেন, যেমন হারুন রশিদ, ফজলুর রহমান, পাপিয়া, এরা ওলামায়ে কেরামদের সমালোচনা শুরু করে দিয়েছে। কি সমালোচনা শুরু? আমাদের দেশের প্রখ্যাত একজন আলেমে দ্বীন, তার নাম হলো ডক্টর মিজানুর রহমান আজহারী, আপনারা আমরা সবাই জানি। তিনি শুধু এতটুকু কথা বলছেন, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এতটুকু কথা। Not indicate political party, কোনো পার্টিকে উদ্দেশ্য করে বলেননি, কারণ বাংলাদেশে আটচল্লিশটি নিবন্ধিত দল আছে। যদিও এ প্রসঙ্গে আমার আলোচনা নয়, কিন্তু আজকের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে এই আলোচনার সাথে মানে সম্পৃক্ত। কেউ বলতে পারবে না যে আগামী নির্বাচনে অমুক দল বিজয়ী হবে, বলতে পারবে? কেউ বলতে পারবে না। তাহলে এখন কে খাওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে, এটা তো যারা জানে, যারা খায় তারাই জানে। এ বিষয় নিয়ে কিছু ভাইরা নিজেদের গায়ে দোষ টেনে নিয়ে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে সমালোচনা শুরু করছে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের সাথে আরো ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা অল্প কয়েকদিনের ভিতরে যা দেখেছি। তো ইসলামের বিষয়ে সমালোচনা, ইসলামী বিষয়ে জ্ঞান প্রচার করা যার ভিতরে এলেম আছে সেই কেবল করবে। মূর্খ অজ্ঞ জাহেল ব্যক্তির জন্য, অর্থাৎ এই কোরআন হাদিস থেকে যারা জ্ঞান অর্জন করেনি সেই দিক দিয়ে মূর্খ, ওই ব্যক্তির ইসলামী প্রচার প্রচারণা করা মোটেই শোভনীয় নয়। আমাদের সবচাইতে বড় দুর্বলতা কোনটা জানেন? আমরা নিজেরা কখনো নিজেদের ভুলকে আমরা সামনে নিয়ে আসি না, নিজেদের ভুলটাকে সামনে আমরা এনে এটাকে সংশোধন করার চেষ্টা করি না, বরং আমরা অন্যের ভুলের পিছনে দৌড়াই, অন্যের ভুল নিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা শুধু সমালোচনা করি।
প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করার লক্ষ্যে কোরআনুল কারীমের সূরা নিসা থেকে একষট্টি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ। তাহলে হরফে আতফ ইজা মানে যখন, কিলা মানে বলা হয়, লাহুম তাদেরকে, তাআলাউ ফিরে আসো, ইলা মা আনজালাল্লাহ আল্লাহ যা অবতীর্ণ করেছে সেই দিকে তোমরা ফিরে আসো। আল্লাহ অবতীর্ণ করেছে কি? আল্লাহ অবতীর্ণ করেছে কোরআনুল কারীম। ইন্না আনজালনাহু ইলাইকাল কিতাবা, ও নবী আপনার উপরে কিতাব নাজিল করা হয়েছে। উদ্দেশ্য হলো তিবিয়ানান লিকুল্লি শাইইন, প্রত্যেকটা বিষয়ে সমাধান করার জন্য। আল্লাহ পাক বলেন সব সমস্যার সমাধানের জন্য আমি কোরআনুল কারীম নাজিল করেছি। সব সমস্যার সমাধান আমরা বলে থাকি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এ কথাটা কিন্তু আমরা সামাজিকভাবে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্লোগানে মিছিলে আমরা কিন্তু বলে থাকি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথাটা রাইট। আল্লাহ পাক বলেন তিবিয়ানাল লিকুল্লি শাইইন, অনবী আপনার উপরে যেই কিতাব নাজিল করেছি সকল সমস্যার সমাধানের জন্য, এমন কোন স্তর নাই যেই স্তরের সমস্যার সমাধানের ব্যাপারে আমি আপনাকে সমাধান দেইনি। জোর বলবেন না একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছে সেই দিকে তোমরা ফিরে আসো। আল্লাহ কি কি অবতীর্ণ করেছে এই বিষয়ে আপনাদের সামনে কিছু সার সংক্ষেপ কিছু কথা আপনাদের মাঝে আলোকপাত করবো ইনশাআল্লাহ। ওয়াইলার রাসূল, আর রসুলের দিকে ফিরে আসো। রসুলের দিকে ফিরে আসার অর্থ এই নাম, রসুলের কাছে আসলাম, অর্থাৎ মনে করলাম এই আয়াতে কারিমা চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে, রসুল এই কথাটি বলতেছেন। এবার সাহাবাই কেরামদেরকে বলতেছেন তোমরা ফিরে আসো, আল্লাহ যা নাজিল করেছে সেই দিকে আর আমার দিকে। উদ্দেশ্য হলো আমার দিকে যখন আসবে, মানে রসুল চোদ্দশো বছর আগে বলতেছেন আমার দিকে যখন ফিরে আসবে তখন আমি তোমাদেরকে যা যা বলবো সেইটা তোমরা গ্রহণ করবে এবং আমার আদর্শটাকে বাস্তবায়ন করবে। কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে প্রিয় নবীজি ইহকালের সফর শেষ করে পরকালীন সফরের দিকে।